বাসায় আজকে সবার পছন্দের খাবার রান্না করেছি। কি কি রান্না করেছি, রান্না করে আজ আমরা একটু বাইরে যাব। আমরা বাইরে গিয়েছিলাম, কি কি করেছি, কি খেয়েছি সেটাই থাকছে আজকের ব্লগে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে আমি যে খাবারগুলো রান্না করেছি কম বেশি সবারই পছন্দ আমি মনে করি এটা। আজকে আমি রান্না করেছি গরুর মাংস ভুনা, সাথে ছিল এই যে বেগুন পেঁয়াজ ভাজি, ইলিশ মাছের ভাজি, ডিম ভাজি। আজকে যেহেতু গুটি গুটি বৃষ্টি হচ্ছে বাহিরে, সেজন্য আজকে স্পেশালভাবে কিছু রান্না করেছি। সাথে ছিল পেঁয়াজ ঝাল ভর্তা।
ইলিশ মাছ খিচুড়ি বোনা হলে সবাই খুব পছন্দ করে, আর যদি সাথে থাকে ইলিশ মাছ ভাজা তেল।
শুধু তাই নয়, সাথে আমি করেছি খিচুড়ি ভুনা। এতে খিচুড়ি ভুনাটাও করে নিচ্ছিলাম, সাথে দুধ জাল দিয়ে নিব ছেলের জন্য। যখন তখনই বায়না করে সে দুধ খাবে, তাই তার জন্য। আর সন্তান যেহেতু বায়না ধরেছে তার জন্য তো আমার এটা করতেই হবে। আগে বাচ্চা কাচ্চা খাবার দাবারের ব্যবস্থা, তারপরে নিজেদের। এরপর আমরা খাওয়া দাওয়া শেষ করে
সন্ধ্যার পর সবাই রেডি হয়ে
বের হয়ে যাই। আর বের হওয়ার আগে আমার ছেলে রেডি হয়ে নিচ্ছে, সাথে একটু সুগন্ধি মাখছে, সেটা দেখিয়ে আপনারা বুঝতে পারছেন। এরপর আমরা সবাই মিলে রেডি হয়ে বের হয়ে গিয়েছি। এখানে আমরা কে কে বের হয়েছি সেটা তো আপনাদের সাথে শেয়ার করি। আমার ননদ ছিল, আমার ভাইয়ের মেয়ে দুইটা ছিল, আমি ছিলাম, আমার ছেলে, আমার হাজব্যান্ড। আমরা সবাই মিলে আজকে একটা রেস্টুরেন্টে চলে আসছি। এই রেস্টুরেন্টটা নতুন হয়েছে, এখানে এখনও আসা হয়নি।
এই ভেবেছি যেহেতু ভাইয়ের মেয়েরা আসছে তাদেরকে সাথে করে নিয়ে আজকে আমরা এখানে যাব। এই ভিডিওটা কিন্তু কিছুদিন আগের করা ছিল, তাই আপনার সাথে এখন শেয়ার করছি।
মাছ কোথায় যাব? সত্যি তো মাছ? ও কত মাছ এগুলো! আসো আসো আসো, ঠিক আছে। জি বাবা। উঠবা? উঠো উঠো উঠো, মাশাআল্লাহ। ধরো, সুন্দর, দোলো দোলো দোলে দোলে। এটা ধরতে পারবে না বাবা, এই দেখো ধরতে পারবে না, দেখছো? খুশি? শুভা, এখানে শোয়া যায় না, কেউ শোবে না। দোল দোল দোলনি রাঙ্গা মাথায়।
রেস্টুরেন্টে ঢোকার পর রেস্টুরেন্টটা আমার খুবই ভালো লেগেছে।
রেস্টুরেন্টে আসার পর এত সুন্দর একটা ইউনিক ডিজাইনের রেস্টুরেন্ট আমি প্রথমবার কুষ্টিয়াতে দেখেছি। যেহেতু কুষ্টিয়ায় অনেক রেস্টুরেন্টই আছে, কিন্তু এভাবে ডেকোরেশন করা ফুল দিয়ে কখনো কোনো রেস্টুরেন্ট দেখি নাই। প্রথমবার এভাবে ইউনিক ডিজাইনের রেস্টুরেন্ট দেখে আমার খুবই ভালো লেগেছে। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই সেটা আপনারা কমেন্ট করে জানিয়ে যাবেন। আমার ছেলে এদিকে খুবই খুশি হয়েছিল সে দোলনা পেয়ে। আর এই যে আপনাদের বলছি না, এটা হচ্ছে ফুল দিয়ে ডেকোরেশন করার দোলনা। এখানে বসে আপনারা যে কেউ খাবার খাইতে পারেন। এদিকে আমাদের খাবার অর্ডার দিচ্ছিল, আর আমি আপনাদের একটু একটু করে ভিডিও করে দেখানোর চেষ্টা করছিলাম। আর এই রেস্টুরেন্টটা ইউনিক বা ভিন্ন বলার একটাই কারণ, এখানে দোলনায় বসে আপনারা নিজের ইচ্ছা মতো খেতে পারবেন। আপনাদের সাথে গল্প করতে করতে আমাদের খাবার চলে এসেছে, আমরা খাবার খেয়ে নিই। আমাদের খাবার চলে এসেছে, এখন আমরা খাবার খেয়ে দেখবো আসলে নাসোসটা কেমন খেতে।
তোমার জন্য ছিল এটা।
নাসোসটা আমার কাছে ভালোই লেগেছে।
ও দিলে দেবে, আমার কি, তাই না?
তুই নাচস খাচ্ছ?
আমার কি?
নাচস খাচ্ছ?
হ্যাঁ,
পিৎজা খাচ্ছ? ও আচ্ছা ঠিক আছে।
তোমরা একটা
এটা কার পিৎজা?
না, এটা আমার।
সত্যি?
পানি দেন ভাই, আপু আপু পানি দেন।
আমি ভাইয়া, আমি এই তিনটা ফেরত দিয়ে একটা পিৎজা নিতে চাই।
হাফ লিটার আছে?
ভাইয়া, ভাইয়া, আমি এই তিনটা ফেরত নিয়ে একটা পিৎজা নিতে চাই, কারণ আমার এটা
দেন, দুটো দেন। নো,
বাবু
আছে, তাই রাবে একটা।
এটা আমার।
ঠিক আছে।
পিৎজা দাও, ওকে ছেলেকে পিৎজা দাও।
গরম গরম গরম, ঠান্ডা।
গরম বাবা, ও বাবা।
নরম হয়ে গেল কেন বুঝলাম না।
এখানে আসার পর আমরা দুইটা আইটেম অর্ডার দিয়েছিলাম, একটা হচ্ছে নাচোস আর একটা হচ্ছে পিৎজা। পিৎজা আবার প্রথমে নাচোসটা আসে, আমরা নাচোসটা খেয়ে নিয়েছি, নাচোসটা ভালোই লেগেছে। এরপর আমরা পিৎজা অর্ডার দিই। সবাই পিৎজা খেয়ে মোটামুটি পিৎজাটাও ভালো লেগেছে। আর ভিডিওটা আজ এ পর্যন্ত শেষ করছি। কেমন হয়েছে অবশ্যই সবাই কমেন্ট করে জানিয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে।